স্বাগতম বন্ধুরা। কল্পনা করুন একজন সাধারণ মানুষ, ছোট শহরের এক ছেলে, যার শৈশবে টাকার অভাব ছিল, যিনি কোকাকোলা বোতল বিক্রি করতেন। সেই মানুষই পরবর্তীতে হয়ে উঠলেন বিশ্বের অন্যতম ধনী আর প্রভাবশালী বিনিয়োগকারী। হ্যাঁ, আমি বলছি ওমাহার জাদুকর ওয়ারেন বাফেটের কথা। কিন্তু প্রশ্ন হল, কিভাবে তিনি সাধারণ থেকে অসাধারণ হলেন? কী রহস্য লুকিয়ে আছে তার ব্যবসায়িক সাফল্যের পিছনে? আজকের এই ভিডিওতে আমরা জানব তার পুরো জীবনের গল্প আর সেই অমূল্য শিক্ষাগুলো যা আমাদের প্রত্যেকের জীবনে কাজে লাগতে পারে। তাই একটু স্কিপ না করে ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পে রয়েছে এমন অনুপ্রেরণা যা হয়তো আপনার জীবনটাই বদলে দিতে পারে। অল্প কিছু মানুষের গল্প পৃথিবীতে এত বেশি অনুপ্রেরণা জাগায় যে মানুষ সেগুলো প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত মনে রাখে। আর সেই অনন্য মানুষদের একজন হলেন ওয়ারেন বাফেট, যাকে অনেকে বলেন ওমাহার জাদুকর বা ওরাকেল অফ ওমাহা, কারণ তার ব্যবসায়িক চিন্তাভাবনা আর বিনিয়োগের কৌশল তাকে বিশ্বের অন্যতম ধনী এবং সম্মানিত ব্যক্তিতে পরিণত করেছে। ছোটবেলায় খুব সাধারণ জীবনযাপন করেও তিনি কিভাবে বিশ্বের অন্যতম সফল বিনিয়োগকারী হলেন, সেটাই আজকের গল্প। কিন্তু এই গল্প শুধু টাকার অঙ্কের নয়, বরং ধৈর্য, সঠিক সিদ্ধান্ত আর সময়কে কাজে লাগানোর এক অসাধারণ উদাহরণ। ওয়ারেন বাফেট জন্মগ্রহণ করেছিলেন 1930 সালের 30 আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রের নেব্রাস্কা অঙ্গরাজ্যের ওমাহা শহরে। তার বাবা হাওয়ার্ড বাফেট ছিলেন একজন স্টকব্রোকার আর পরবর্তীতে একজন কংগ্রেসম্যান। ছোটবেলা থেকেই ওয়ারেন সংখ্যার সাথে খেলা করতে ভালোবাসতেন। খুব অল্প বয়সেই তার ব্যবসায়িক বুদ্ধি প্রকাশ পেতে শুরু করে। মাত্র 6 বছর বয়সে তিনি কোকাকোলার বোতল কিনে পরে সেগুলো বাড়তি দামে বিক্রি করতেন। আবার 10 বছর বয়সে পত্রিকা বিলি করা, বাবার দোকানে সাহায্য করা, এসব ছোট ছোট কাজের মধ্য দিয়েই তিনি টাকার মূল্য বুঝতে শিখেছিলেন। শৈশবেই তার মধ্যে এক ধরনের কৌতূহল কাজ করত। তিনি সবসময় জানতে চাইতেন কিভাবে ব্যবসা চলে, কিভাবে টাকা থেকে আরও টাকা তৈরি হয়। মাত্র 11 বছর বয়সে তিনি প্রথম শেয়ার কিনেছিলেন, তিনটি সিটি সার্ভিস কোম্পানির শেয়ার। প্রতি শেয়ারের দাম ছিল $38। কিন্তু শেয়ার কেনার পর দাম নেমে গিয়ে হয়েছিল $27। ছোট্ট ওয়ারেন ভয় পেয়ে গেলেন। তিনি অপেক্ষা করলেন আর কয়েক মাস পরে যখন দাম উঠে গিয়ে $40 হল, তখন তিনি বিক্রি করে দিলেন। লাভ হলো সামান্য, কিন্তু এর মাধ্যমে তিনি একটি বড় শিক্ষা পেলেন: ধৈর্য না রাখলে বড় সাফল্য পাওয়া যায় না।
মজার ব্যাপার হল, যদি তিনি আরও কিছুটা সময় অপেক্ষা করতেন, সেই একই শেয়ারের দাম কয়েকশো ডলারে পৌঁছে যেত। এই অভিজ্ঞতা তার মনে গেঁথে যায় চিরদিনের জন্য। হাই স্কুল শেষ করার পর বাফেট ভর্তি হন পেনসিলভেনিয়ার ওয়ার্টন স্কুল অব বিজনেসে, কিন্তু পরে স্থানান্তরিত হয়ে পড়াশোনা করেন নেব্রাস্কা বিশ্ববিদ্যালয়ে। সেখান থেকেই তিনি গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। কিন্তু আসল মোড় ঘুরে যায় যখন তিনি কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে বিখ্যাত অর্থনীতিবিদ বেঞ্জামিন গ্রাহামের ছাত্র হন। গ্রাহাম ছিলেন ভ্যালু ইনভেস্টিং বা মূল্য নির্ভর বিনিয়োগের জনক। তার বই the intelligent investor Warren বাফেটের জীবনে গভীর প্রভাব ফেলে। গ্রাহামের কাছ থেকে তিনি শিখেছিলেন, কোনো কোম্পানির প্রকৃত মূল্য তার শেয়ারের দামের চেয়ে আলাদা হতে পারে, আর ধৈর্য ধরে সেই কোম্পানিগুলোতে বিনিয়োগ করলে দীর্ঘমেয়াদে বিশাল মুনাফা পাওয়া সম্ভব। কলেজ শেষে ওয়ারেন নিউ ইয়র্কে গ্রাহামের কোম্পানিতে কিছুদিন কাজ করেন। সেখানেই তিনি বিনিয়োগের খুঁটিনাটি বাস্তবে প্রয়োগ করতে শিখে নেন। পরে ওমাহায় ফিরে এসে নিজের বিনিয়োগ ফার্ম শুরু করেন। 1956 সালে তিনি মাত্র কয়েকজন বিনিয়োগকারী নিয়ে বাফেট পার্টনারশিপ প্রতিষ্ঠা করেন। শুরুটা ছিল ছোট, কিন্তু তার বুদ্ধিমত্তা আর ধৈর্যশীল কৌশলের কারণে ধীরে ধীরে সাফল্য আসতে থাকে। কয়েক বছরের মধ্যে তিনি পার্টনারশিপের মাধ্যমে অনেক বেশি অর্থ উপার্জন করতে থাকেন। 1965 সালে বাফেট একটি টেক্সটাইল কোম্পানি বার্কশায়ার হ্যাথাওয়ের নিয়ন্ত্রণ নেন। শুরুতে এটি একটি সাধারণ টেক্সটাইল ব্যবসা ছিল, কিন্তু বাফেট এটিকে পরিণত করেন বিশ্বের অন্যতম বড় বিনিয়োগ হোল্ডিং কোম্পানিতে। তিনি ধীরে ধীরে টেক্সটাইল ব্যবসা থেকে সরে এসে এই কোম্পানির মাধ্যমে বিভিন্ন বড় ব্যবসায় বিনিয়োগ করতে থাকেন। আজকের দিনে বার্কশায়ার হ্যাথাওয়ের মালিকানায় রয়েছে অসংখ্য বড় কোম্পানি, যেমন Coca Cola, American Express, Apple, GEIC insurance, Dairy Queen battery, এমনকি রেলওয়ে এবং এনার্জি কোম্পানিও। ওয়ারেন বাফেটের ব্যবসায়িক সাফল্যের অন্যতম রহস্য হল তার বিনিয়োগের দর্শন। তিনি সবসময় এমন কোম্পানিতে বিনিয়োগ করেন যাদের প্রোডাক্ট বা সেবা দীর্ঘমেয়াদে মানুষের জীবনে প্রয়োজন হবে আর যাদের ম্যানেজমেন্ট সৎ এবং দক্ষ। তিনি কখনও স্বল্পমেয়াদী লোভের ফাঁদে পড়েন না, বরং তিনি ধৈর্যের সাথে অপেক্ষা করেন, কারণ তার বিশ্বাস হল সময়ই সবচেয়ে বড় বন্ধু। অনেকেই বলেন তার সবচেয়ে বড় শক্তি হল ধৈর্য আর সরলতা।
তিনি সবসময় সাধারণ মানুষকেও শেখান সঠিকভাবে বিনিয়োগ করার নিয়ম। তিনি বলেন, অপ্রয়োজনীয় খরচ কমাতে হবে, যতটা সম্ভব সঞ্চয় করতে হবে, আর সেই সঞ্চয়কে বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ করতে হবে। তিনি নিজের জীবনেও এই নীতি মেনে চলেন। বিশ্বের অন্যতম ধনী হয়েও তিনি আজও ওমাহার একটি পুরানো বাড়িতে থাকেন, যা তিনি 1958 সালে কিনেছিলেন। তার জীবনযাপন একেবারে সরল, বিলাসিতা নেই বললেই চলে। তার আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল মানুষের প্রতি বিশ্বাস আর সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। তিনি সবসময় বলেন, ভালো ম্যানেজমেন্ট থাকা কোম্পানির শেয়ার কিনতে হবে, কারণ সৎ এবং দক্ষ নেতৃত্ব ছাড়া কোনো প্রতিষ্ঠান দীর্ঘমেয়াদে টিকে থাকতে পারে না। এজন্য তিনি সবসময় কোম্পানির ম্যানেজমেন্টকে ভালোভাবে পর্যবেক্ষণ করেন এবং তাদের সাথে সরাসরি কথা বলে নিজের সিদ্ধান্ত নেন। বাফেটের সাফল্যের আর একটা রহস্য হল তার পড়াশোনার অভ্যাস। তিনি প্রতিদিন কয়েক ঘন্টা বই পড়ে কাটান। খবরের কাগজ, অর্থনৈতিক রিপোর্ট, কোম্পানির হিসাব সব কিছু নিয়মিত পড়ে তিনি নতুন জ্ঞান অর্জন করেন। তিনি বলেন, যত বেশি পড়া যায় তত বেশি বোঝা যায় কিভাবে ভালো সিদ্ধান্ত নিতে হয়। যদিও তিনি আর্থিক সাফল্যে বিশ্বের শীর্ষে, তবুও তিনি দানশীলতার জন্যও পরিচিত। তিনি প্রতিজ্ঞা করেছেন তার সম্পদের প্রায় 99% সমাজ কল্যাণে ব্যয় করবেন। বিল গেটসের সাথে তিনি মিলে the giving pledge উদ্যোগ শুরু করেছেন, যেখানে বিশ্বের অনেক ধনী মানুষ প্রতিজ্ঞা করেছেন তাদের সম্পদের বড় অংশ দান করবেন মানব কল্যাণে। তার জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল বন্ধুত্ব। বিশেষ করে বিল গেটসের সাথে তার গভীর বন্ধুত্ব অনেকের কাছে অনুপ্রেরণার বিষয়। তারা একসাথে বহু প্রকল্পে কাজ করেছেন আর তাদের বন্ধুত্ব প্রমাণ করে সাফল্যের পথে সত্যিকারের সম্পর্ক বড় ভূমিকা রাখে। ওয়ারেন বাফেট সবসময় সাধারণ মানুষকেও আশ্বাস দেন যে ধনী হতে হলে ধনী পরিবারে জন্ম নিতে হবে না, বরং প্রয়োজন সঠিক মানসিকতা, ধৈর্য, জ্ঞান আর শৃঙ্খলা। তিনি বলেন, সময়কে কাজে লাগাতে পারলেই সাধারণ মানুষও অসাধারণ হতে পারে। তার নিজের জীবনের প্রতিটি ধাপ সেই কথার প্রমাণ। আজ যখন আমরা তার গল্প শুনি, তখন মনে হয় যেন একটা সহজ সরল মানুষ কেবল ধৈর্য আর বুদ্ধিমত্তার মাধ্যমে অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। তার জীবন আমাদের শেখায়, অর্থ শুধু উপার্জনের জন্য নয়, বরং তা দিয়ে সমাজের উপকারও করা যায়। একই সাথে তার গল্প মনে করায় যে সত্যিকারের সম্পদ হল ধৈর্য আর সময়কে সঠিকভাবে ব্যবহার করার ক্ষমতা।
বন্ধুরা, ওয়ারেন বাফেটের সাফল্যের রহস্য আসলে কোনো জাদু নয়, বরং খুব সাধারণ কিছু নিয়ম, যেমন ধৈর্য, সঠিক সিদ্ধান্ত আর সময়ের সঠিক ব্যবহার। তিনি আমাদের দেখিয়েছেন, ধনী হতে হলে ধনী পরিবারে জন্ম নিতে হবে না, অসাধারণ শিক্ষায় শিক্ষিত হতে হবে না, বরং প্রয়োজন অধ্যবসায়, জ্ঞান আর সততা। তার জীবন থেকে আমরা শিখি, টাকার প্রকৃত মূল্য তখনই পাওয়া যায় যখন তা দিয়ে সমাজের উপকার করা হয়। তাই আজ থেকে আমাদের সবার জীবনে একটি প্রশ্ন রাখা উচিত, আমরা কি সময়কে সঠিকভাবে ব্যবহার করছি? আমরা কি ধৈর্য ধরতে পারছি? আর কি আমরা দীর্ঘমেয়াদী লক্ষ্য নিয়ে কাজ করছি? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে হয়তো আমাদের প্রত্যেকের মধ্যে লুকিয়ে আছে এক একজন ওয়ারেন বাফেট।